Rupa cooking ব্লগে সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে সকল বন্ধুদের নমস্কার এবং সালাম জানিয়ে আরও একটি ভিডিও শুরু করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার বন্ধু হবেন। আজকে আপনাদের সামনে তৈরি করে দেখাবো মাগুর মাছের ভুনা রেসিপি। রেসিপিটি দেখতে থাকেন, আশা করি সবার ভালো লাগবে। আপনাদের দাদা বাজার থেকে দুইটা মাগুর মাছ নিয়ে আসছে, মাছগুলো এখন কেটে নেব। আই যাইস না, কই যাইবো? হ্যাঁ
একটা সারা দিব কইছি। দেশি না কেডি? দেশির মতো দেখা যায়।
দেশি।
হ্যাঁ দেশি।
এই কেমনে কাটবা? হ্যাঁ যাইতেছে আবার পানিতে,
যাইতো না।
সাবধানে। আপনাদের দাদা মাছ কাটে আমাকে সাহায্য করছে, ও মাথাটা কেটে দিচ্ছে মাছের।
করে তো না।
এটার মধ্যে ছাই নিয়ে এলো,
খাইছি না।
এইমাত্র খাওয়া দাওয়া হয়েছে।
ঘরে গেলে তো
হ্যাঁ এখানটা পরে আমি বসে দিব।
ভাইয়া কি মাছ কাটে?
আমি কাটতে পারি না।
আমিও মাছ কাটতে পারি না।
ডিম হয়েছে। হ্যাঁ, চাপ দাও পেটে। অনেকটা ডিমই হয়েছে। হ্যাঁ,
সুইচ করে হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, পরে আমি পিস করে নেব।
কষা দিল।
আচ্ছা, আপনাদের দাদা মাছের মাথাটা কেটে দিছে, এখন আমি মাছগুলো পিস করে নিচ্ছি। মাছ কাটা হয়ে গেছে, এখন ধুয়ে নেব। মাছ কেটে ভালোভাবে ধুয়ে নিচ্ছি, আর যতটুকু লাগবে ততটুকু রান্নার জন্য নিয়ে নিচ্ছি। আর এখানে মশলা নিয়ে নিচ্ছি। এখন প্রথমে মশলাগুলোকে বেটে নেব। এখানে জিরে, আদা আর রসুন একসাথে বেটে নিচ্ছি। মশলা বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখন বেটে নেব এলাচ আর দারচিনি। এলাচ দারচিনি বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
মশলা বাটা হয়ে গেছে, এখন রান্না বসাবো। গ্যাসটা ধরিয়ে দিচ্ছি। প্রথমে মাছ ভেজে নেব। মাছের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়া আর অল্প পরিমাণ লঙ্কা গুঁড়া। এখন ভালোভাবে মেখে নেব। মাখানো হয়ে গেছে। এখন কড়াইতে দিয়ে দেব তেল। তেল গরম হয়ে গেছে। এখন লবণ হলুদ মাখানো মাছগুলো দিয়ে দেব। সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। এখন সুন্দর করে ভেজে নেব। মাছগুলো লাল করে ভেজে নিচ্ছি, এখন তুলে নিচ্ছি। এখন মাছ ভাজা তেলে দিয়ে দিচ্ছি তেজপাতা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা। পেঁয়াজগুলো লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এখন রসুন, আদা আর জিরা বাটাটা দিয়ে দিচ্ছি। বাটা মশলাটাকে হালকা একটু ভেজে নেব। বাটা মশলা ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধ চলে গেছে বাটা মশলা থেকে। এখন দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়া আর দিয়ে দেবো ধনে গুঁড়া। এখন দিয়ে দেবো পরিমাণ মতন জল মশলাটাকে কষানোর জন্য। মশলা কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছের সাথে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো পরিমাণ মতন জল।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মাগুর মাছের ভুনা রেসিপি প্রায় হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দেবো বাটা গরম মশলা। তরকারিটি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। মাগুর মাছের বোনার রেসিপিটি কেমন হয়েছে সবাই অবশ্য কমেন্ট করে জানাবেন। কাটা রান্না সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।